شبيب شبيب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ এবার বলি জনম দুঃখী মা কোরআন হাদিস পড়ে যা বুঝেছি বুকের চামড়াটা দিয়া মায়ের পায়ে যদি জুতো পেলে যাবে এক ফোঁটা দুধের হক আদায় হবে না এই মায়ের সাথে কত নাফা মানিও আমরা করেছি মায়ের পেটে থাকা কালীন মায়ের পেটের মধ্যে হাট দিয়া পা দিয়া কুটা দিয়া মায়ের কত কষ্ট দিয়েছে কষ্ট করেছেন কষ্ট করেছে করেছেন কাকে পেশা সরে দিয়া কষ্ট দিয়েছি শীতের পোষের শীতের রাতে বিশালা পেশাব সরে দিয়েছে ছেলে ছেলেদের পেশা সরে দিয়েছে ওই ভিজা জায়গায় মা নিজের শুয়ে নিজের সুখ্মরে বা মুখের উপরে বাচ্চার কাজ ফেলে রেখে কোনো চুমা দিয়া হাসি ফুটাইছে ওই মা তার হারায় গেছে আল্লাহ আর তো দেখা আল্লাহ মাকে যাতুর ফের করে দাও

منا إنك, إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما عم يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله رسول الله السلام عليكم ورحمه الله